আসসালামু আলাইকুম। আজকের গল্প বিষ ফুল, সত্যজিৎ রায়। ওদিকে যাবেন না বাবু। জগন্ময় বাবু চমকে উঠলেন। কাছাকাছির মধ্যে যে আর কোনো লোক আছে সেটা উনি টের পাননি, তার ফলেই এই চমকানি। এবার দেখলেন তার ডাইনে হাত দশেক দূরে দাঁড়িয়ে আছে একটি তেরো চোদ্দ বছরের ছেলে। তার পরনে একটা ডোরাকাটা নীল হাফ প্যান্ট আর গায়ে জড়ানো সবুজ রঙের দোলাই। ছেলেটির রং কালো, মাথার চুল গ্রাম্য কায়দায় পরিপাটি করে আঁচড়ানো, চোখ দুটিতে শান্ত অথচ বুদ্ধিদীপ্ত চাহনি। গ্রাম্য হলেও নির্ঘাত স্কুলে পড়ে, অকাট মূর্খ হলে অমন চাহনি হয় না। কোন দিকে যাব না? জগন্ময় বাবু প্রশ্ন করলেন। ওই দিকে। অর্থাৎ জগন্ময় বাবু তার হাঁটার পথে একবারটি থেমে যেদিকে দৃষ্টি দিয়েছিলেন সেই দিকে। কেন যাব না? কি হবে গেলে? বিষ আছে। বিষ কিসের? ওই গাছে। সত্যি বলতে কি, গাছটা দেখেই জগন্ময়বাবু থেমেছিলেন। ফুল গাছ, বুনো ফুল সম্ভবত। ঢিবি, রাস্তা থেকে হাত বিশেক দূরে একটা ঢিবি, তার উপরে ওই একটি মাত্র গাছ। কাছাকাছির মধ্যেও যাকে গাছ বলে তা আর নেই। এই গাছটা কোমর অবধি উঁচু, তেকোনা ছোট ছোট পাতা, আর পাতার ফাঁকে ফাঁকে ভারী সুন্দর হলদে, কমলা আর বেগুনি রঙের ফুল। জগন্ময়বাবুর অবাক লাগছিল এই কারণেই যে গত তিন দিন ঠিক এই রাস্তা দিয়েই হাঁটা সত্ত্বেও ওই ঢিবি আর ওই গাছ তার চোখে পড়েনি। অবশ্য হাঁটার সময় অর্ধেক দৃষ্টি পথে রেখেই চলতে হয়, বিশেষ করে সে পথ যদি কাঁচা আর অজানা হয়। কাজেই না দেখাটা আশ্চর্য নয়। ছেলেটি এখনও সেইভাবেই দাঁড়িয়ে তার দিকে দেখছে। কি নাম তোর? জগন্ময়বাবু জিজ্ঞাসা করলেন।
ভগবান।
ওরে বাবা, বাংলা শিখলি কোত্থেকে? স্কুলে। আমার পেছন পেছন আসছিলি কেন? আমার বাড়ি ওইদিকে। জগন্ময়বাবু দেখলেন যেদিকে ঢিবি সেই দিকেই আরও সিকি মাইল দূরে বাঁশবনের লাগোয়া ছাপড়া ছোট্ট কুটির। জগন্ময়বাবু আবার চাইলেন ছেলেটির দিকে। আরও দুই একটা প্রশ্ন করতে হয়। সে ফস করে যেচে তাকে এভাবে নিষেধ করবে কেন? গাছের কি নাম? জানি না। বিষ আছে জানলে কি করে? মরে যায় যে। কি মরে যায়? সাপ, ব্যাঙ, ইঁদুর, পাখি কি করে মরে যায়? গাছে বসলে না ফুল খেলে? কাছে গেলে। কাছে মানে কত কাছে? চার হাত, পাঁচ হাত? তুই তো খুব গপ্পে দেখছি, নাকি গাঁজা ধরেছিস এই বয়সেই? তোর মাস্টারকে জিজ্ঞেস করিস স্কুলে। ফুল গাছে এরকম বিষ হয় না কখনো। ছেলেটি চুপ করে চেয়ে আছে।
আমি এখানে নতুন মানুষ, চেঞ্জের জন্য এসেছি। আমার শরীর খারাপ, বুঝেছিস? ওরকম গুল টুল মারিস নে। এদেশে ওরকম ফুলের কথা কেউ শোনেনি, ওরকম হয় না। এদেশের না, সাহেব এনেছিল। ছেলেটা দেখছি নাছোড় বান্দা, বিশ্বাস করানোর জন্য বদ্ধপরিকর। কোন সাহেব? আপনি যে বাড়িতে আছেন সেই বাড়িতে ছিল। কবে এসেছিল? যেবার খরা হয় তার আগের বার। কি নাম? নাম জানি না। লাল মুখ, কটা চুল। সে এসে এই ঢিবির ওপর গাছ পুঁতে দিয়ে গেছে? জানি না। তবে সাহেব যাবার পরেই গাছটা হলো। ওই যে বন, ওইখানে ঘুরতো হাতে কাঁচ নিয়ে। বোটানিস্ট টোটানিস্ট হবে ভাবলেন জগন্ময়বাবু। ভারী তাজ্জব কথাবার্তা বলছে ছেলেটি। ওই দেখুন না, ছেলেটি আবার আঙুল দিয়ে দেখালো ওই ঢিবিটার পাশে, ওই যে পাথরটা, তার ঠিক ডান পাশে। জগন্ময়বাবু দেখলেন একটা সাদা সাদা কি যেন দেখা যাচ্ছে। কি ওটা? সাপ। সাপ ছিল, এখন হাড়, মরে গেছে, চিতি সাপ। বিষের দম ছাড়ে ওই ফুল। জগন্ময়বাবু বাইনোকুলারটা চোখে লাগালেন। হ্যাঁ, সাপই বটে, সাপের কঙ্কাল। ফুলটাও দেখলে দূরবীনের ভেতর দিয়ে যত সরল মনে হয়েছিল ততটা নয়। কোনো রংটাই সরল নয়। হলুদের মধ্যে বেগুনির ছিটে, বেগুনির মধ্যে হলুদ, অরেঞ্জের মধ্যে সাদা আর কালো। যন্ত্রটা চোখে লাগিয়ে আবার একটা মরা জিনিস দেখতে পেলেন জগন্ময়বাবু। এটাও সরীসৃপ, তবে এটার পা আছে চারটে, গিরগিটি বা বহুরূপী জাতীয় কিছু। এটা গত দু একদিনের মধ্যে মরেছে। তাই এরা সব একদিনে শেয়ানা হয়ে যায়নি? এখনো আসে আর মরে? রোজ মরে একটা দুটো। কই অত তো দেখছি না, মাত্র দুটো তো ঢিবির পেছনে আছে। বেশি মরলে পরে বাঁশ দিয়ে টেনে এনে সাফ করে দেয়। কে? আমার বাবা, আমিও। তা বাঁশ দিয়ে গাছে ঘা মেরে ওটাকে সাবার করে দিস না কেন? তাহলেই তো আপদ চুকে যায়। আবার গজায়। বলিস কি, পুড়িয়ে দিলেও আবার গজায়? জগন্ময়বাবু ব্যাপারটাকে বেশি গুরুত্ব দিতে চাইছিলেন না, কারণ পাঁচ আনার বেশি এখনও তার বিশ্বাস হয়নি মনে। যেটুকু হয়েছে তার কারণ একবার কোন বইতে যেন মাংসাশী গাছের কথা পড়েছিলেন। বিশ্ব চরাচরে অনেক আশ্চর্য জিনিস আছে, যার অনেকটাই এখনও হয়তো মানুষের অগোচরে রয়েছে। আরও আছে এই গাছ? আছে। কোথায়? ওই বনে আছে, কাছাকাছির মধ্যে এই একটাই, আর দেখিনি বাবু। ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে বলতে হবে যে এখানে এসে সদৃশ্য স্বাস্থ্যময় নিরিবিলি পরিবেশে আর টাটকা সস্তা সুস্বাদু খাদ্যদ্রব্য ছাড়াও একটা উপরি লাভ হয়েছে জগন্ময়বাবুর।
এটার আশাই করেননি। ফিরে গিয়ে অফিসে বলার মতো গল্প হলো একটা। বিষ ফুল, গাছের নিঃশ্বাসে বিষ। ওই দুটি মৃত প্রাণী না দেখলে ছেলেটির কথা তিনি আদৌ বিশ্বাস করতেন না। তবে সে এইভাবে বানিয়ে কথা বলবে কেন, সেটাও একটা প্রশ্ন। এ ধরনের প্র্যাকটিক্যাল জোক একমাত্র শহরেই সম্ভব, আর তাও সে পহেলা এপ্রিলে। গায়ের দেশে এরকম জিনিস হয় না, সেটা চিরকাল শহরে বাস করেও বেশ বুঝতে পারলেন জগন্ময়বাবু। আর এটাও বুঝলেন যে তার বিয়াল্লিশ বছরের জীবনে আজ একটি স্মরণীয় দিন। বিষ ফুলের কথা আজ তিনি প্রথম শুনলেন।